মা বাবার জন্য সুসন্তান, নেক সন্তান আল্লাহ তাআলার অনেক বড় নেয়ামত। আল্লাহর কাছে পানাহ চাই, যার সন্তান বখাটে হয়ে যায়, বকে যায়, তার জীবন দুর্বিষহ হয়ে ওঠে। এর চাইতে বড় শাস্তি, এর চাইতে বড় বেদনা একজন মানুষের জীবনে দ্বিতীয়টি হতে পারে না। কিন্তু আমরা কি জানি সন্তান বকে যাওয়ার পেছনে, বখাটে হয়ে যাওয়ার পেছনে মা বাবা অনেকটা দায়ী থাকে? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে এমনটি বোঝা যায়। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কুল্লু মাউলুদিন ইউলাদু আলাল ফিতরাহ ফাআবাওয়াহু ইউওয়াহিদানিহি ওয়া ইউনাসসিরানিহি ওয়া ইউমাজ্জিসানিহি। প্রত্যেক শিশু উত্তম স্বভাবের উপর জন্মগ্রহণ করে। তারপর ওই শিশুটি ধীরে ধীরে মা বাবা থেকে খ্রিস্ট ধর্মের সংস্কৃতি, ইহুদি ধর্মের সভ্যতা এবং অগ্নিপূজকদের চালচলন গ্রহণ করে। মা বাবা দেখা দেখি সে সেগুলো তার জীবনে ধারণ করে। যখন সে দেখে মা বাবা এ সমস্ত অপসংস্কৃতির চর্চা করে, তখন সে মনে করে এগুলো চর্চা করাটাই হলো জীবন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হাদিস থেকে বোঝা যায় একজন সন্তানের উপর মা বাবার প্রভাব অনেক বেশি। তার বখা যাওয়ার পেছনে কিংবা সে সুসন্তান হওয়ার পেছনেও মা বাবার প্রভাব অনেক বেশি। ইমামে গাজালি রহিমাহুল্লাহ এজন্য বলতেন যে একটি শিশুর কচি মন হলো একটি সাদা পৃষ্ঠার মতো, একটি শূন্য পৃষ্ঠার মতো। ওয়াহুয়া কাবিলুন লিকুল্লি মা ইউনাক্কাশু ফিহি। এই শূন্য পৃষ্ঠার মধ্যে যে কোনো জিনিস আঁকা যায়, যে কোনো জিনিস লেখা যায়। সুতরাং মা বাবা চাইলে এই শূন্য পৃষ্ঠাতে ভালো কিছু দিতে পারে, আবার চাইলে খারাপ কিছু দিতে পারে। মা বাবার চালচলন যেমন হবে, শিশুর কচি মন সেটাই ধারণ করবে। শিশুরা কিন্তু অনুকরণ প্রিয় হয়, তারা কথা শুনে কম, অনুকরণ করে বেশি। এটাই শিশুদের স্বভাব। যেমন আপনি ধরেন আপনার শিশুকে সুন্নাহসম্মতভাবে পানি পান করানো শিখাতে চাচ্ছেন। এখন আপনি যদি তাকে বলেন তুমি বসে পানি পান করবা, দাঁড়িয়ে পানি পান করবা না, তাহলে দেখবেন যে সে এটা মানতে চাইবে না। কিন্তু আপনি যদি নিজে বসে পানি পান করে দেখিয়ে দেন, তাহলে সে সহজে এটা অনুসরণ করবে। শিশুরা এমনটি হয়, কাদামাটির মতো অনুকরণ প্রিয় হয়। যেমন করে তাকে সাজাবেন সে তেমন করে সাজবে। সুতরাং মা বাবার চালচলন যদি খারাপ হয়, তাহলে সেই সন্তানের চালচলনও খারাপ হবে। মা বাবার আখলাক যদি খারাপ হয়, সেই সন্তানের আখলাকও খারাপ হবে। তবে বাবার চাইতে মায়ের প্রভাব বেশি বিস্তার করে। বিজ্ঞানীরাও এই কথা বলে থাকেন, যখন একজন মা গর্ভধারণ করে, তখন ওই ভ্রূণের বয়স যখন 20 সপ্তাহ হয়, 20 সপ্তাহ বয়স থেকেই ওই ভ্রূণটা মায়ের আচার আচরণ, চাল চলন, কথাবার্তা শুনতে পায়, গ্রহণ করা শুরু করে, ধারণ করা শুরু করে। এখন এই মা এই সন্তানকে গর্ভধারণ করে যদি ফেসবুক নিয়ে ব্যস্ত থাকে, ইউটিউব নিয়ে ব্যস্ত থাকে, সিরিয়াল নিয়ে ব্যস্ত থাকে, আর মনে মনে যদি সে চিন্তা করে আমার ছেলে হাফেজ হবে, আমার ছেলে আলেম হবে, আমার ছেলে নামাজি হবে, এটা কিভাবে সম্ভব?
আপনি তো এই কচি মনের সাদা পৃষ্ঠাতে অশ্লীলতার বীজ বপন করছেন। আপনি তো এই কচি মনের ভিতরে নেতিবাচক বিষয়গুলো আপনি দিয়ে দিচ্ছেন, আপনি সেখানে ভালো কিছু দিচ্ছেন না। তাহলে এখান থেকে আপনি ভালো কিছু আশা করেন কিভাবে? বিজ্ঞান বলে থাকে যে মানুষের মধ্যে যে আইকিউ জিন আছে, সে আইকিউ জিন যে এক্স ক্রোমোজোম আছে, সেখান থেকে মানুষের আচার আচরণটা আসে। আর একটি শিশু তার এক্স ক্রোমোজোমটা যদি সে ছেলে হয় গ্রহণ করে তার মায়ের কাছ থেকে, আর যদি মেয়ে হয় তাহলে সে দুজনের কাছ থেকে গ্রহণ করে, বাবার কাছ থেকেও মায়ের কাছ থেকেও। সেই হিসাবে বুদ্ধিমত্তার বিবেচনায় মায়ের বুদ্ধিমত্তাটাই ছেলে সন্তান বেশি পায়। মায়ের আবেগ, মায়ের চালচলন, মায়ের আচার আচরণ ছেলে সন্তানের উপর প্রভাব বেশি পড়ে, অনুরূপভাবে মেয়ে সন্তানের উপরও। যদিও মেয়ে সন্তান তার এক্স ক্রোমোজোমটা মা বাবা উভয় দিক থেকেই পায়, কিন্তু মেয়ে যেহেতু মায়ের কাছাকাছি সবচেয়ে বেশি থাকে, তার আচার আচরণ সবচেয়ে বেশি মেয়েই প্রত্যক্ষ করে, তার চালচলন সবচেয়ে বেশি মেয়েই দেখে। সেই হিসাবে পরিবেশগত কারণে, সংস্পর্শের কারণে মায়ের আচরণের প্রভাব মেয়ে সন্তানের উপরও বেশি পড়ে। তাহলে অর্থ কি দাঁড়ালো? অর্থ দাঁড়ালো হলো এই যে একটি ছেলে শিশু হোক কিংবা মেয়ে শিশু হোক, আচরণগত বিষয়গুলো, বুদ্ধিমত্তার বিষয়গুলো, আবেগের বিষয়গুলো, ধর্মীয় মূল্যবোধের বিষয়গুলো, আখলাক চরিত্রের বিষয়গুলো, স্বভাব চরিত্রের বিষয়গুলো সবচাইতে বেশি পায় মায়ের কাছ থেকে। সৃষ্টিগতভাবেও, সংস্পর্শের কারণেও, প্রতিপালনের কারণেও, এসব বিবেচনায় মায়ের কাছ থেকে সে সবচাইতে বেশি পায়। এজন্যই একজন মা সতর্ক থাকা জরুরি। ফেসবুকের ভিতরে ডুবে থাকা, ইউটিউবের ভিতরে ডুবে থাকা, বিভিন্ন ধরনের অশ্লীল চর্চার ভিতরে ডুবে থাকা আর ভালো সন্তান আশা করা, এটা তো দুরাশা ছাড়া আর কোনো কিছু নয়। এজন্যই ওলামা ইকরাম বলে থাকেন যে একজন মায়ের উচিত যখন তার গর্ভে তার সন্তান আসবে, ওই সময় সে বেশি বেশি কোরআন তেলাওয়াত করবে, বেশি বেশি জিকির করবে। শারীরিক কষ্টের কারণে যদি সে বেশি আমল করতে না পারে, তাহলে কমপক্ষে সে গুনাহ করবে না, কারণ এই গুনাহের প্রভাব ভ্রূণ থেকেই তার সন্তানের উপর পড়ে। তো কমপক্ষে সে গুনাহ করবে না, কমপক্ষে সে অশ্লীলতার চর্চা করবে না, কমপক্ষে এই সময়ে সে তার চরিত্রটাকে ঠিক রাখবে, এই সময় সে আল্লাহর জিকিরে যতদূর সম্ভব মগ্ন থাকবে, কোরআন তেলাওয়াতে মগ্ন থাকবে। আমরা আব্দুল কাদের জিলানী রাহিমাহুল্লাহর নাম শুনেছি এবং এটা প্রসিদ্ধ ঘটনা জানি। তিনি মায়ের পেটে থাকা অবস্থাতেই কোরআন তেলাওয়াতের অনেকাংশ তিনি মুখস্থ করে নিয়েছেন, কারণ মা ওই অবস্থাতে কোরআন তেলাওয়াত বেশি করেছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এজন্য হাদিসের মধ্যে বলেছেন যে একজন মুমিন তাকওয়ার পরে সবচাইতে বেশি উপকৃত হয় নেককার স্ত্রী দ্বারা। মাস্তাফাদাল মুমিনু বা'দা তাকওয়াল্লাহি আযজা ওয়া খাইরান লাহু মিন যাওজাতিন সালিহা। নবীজির ভাষায় যে একজন নেককার স্ত্রী একজন মানুষের জন্য আল্লাহ ভীতির পরে সবচাইতে উপকারী বিষয়। একজন মানুষ সবচাইতে বেশি উপকৃত হয় নেককার স্ত্রী দ্বারা, তাকওয়ার পরেই এটা সবচাইতে উপকারী জিনিস। এজন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অপর হাদিসের মধ্যে বলেছেন, আদ-দুনিয়া কুল্লুহা মাতা ওয়া খায়রুল মাতাই আল মারআতুস সালিহা। দুনিয়া পুরাটাই হলো সম্পদ, আর সবচাইতে বড় সম্পদ হলো মানব সম্পদ। কারণ মানব সম্পদের জন্যই আল্লাহ তাআলা সকল সম্পদকে সৃষ্টি করেছেন। সুতরাং সবচেয়ে বড় সম্পদ মানব সম্পদ। আর এই মানব সম্পদের মধ্যেও সবচাইতে বড় সম্পদ আল মারআতুস সালিহা, নেককার স্ত্রী। এজন্য মায়েরা সতর্ক হই, সন্তানের স্বভাব চরিত্রের ক্ষেত্রে আপনার ভূমিকা সবচাইতে বেশি। এজন্য একজন মনীষী বলেছিলেন, তোমরা আমাকে একজন শিক্ষিত ভদ্র মা দাও, আমি তোমাদেরকে একটি শিক্ষিত ভদ্র জাতি দিব। মনীষী যথার্থ বলেছেন। ইসলাম এই কথা বলে, বিজ্ঞানও এই কথা বলে। মায়েদের সতর্কতা অত্যন্ত জরুরি। আল্লাহ আমাদেরকে বোঝার তৌফিক দান করুন, আমাদের মায়েদেরকে দিনদার এবং চরিত্রবান হয়ে যাওয়ার তৌফিক দান করুন।